এই যে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে এলাম। আজকে বুধবার, সকালবেলা পুজো আমরা করে ফেলেছি।
আয়নাটা কোথায় গেল রে? এখানে ছিল
একটা জ্যোতিষী এসছেন।
আয়নাটা এখানে ছিল রে,
আয়না দেখো কোন দিকে আছে, নিচে আছে। একটা জ্যোতিষী এসছেন, দেখো শ্যামবাজার থেকে একটা জ্যোতিষী এসছেন।
আয়নাটা এখানে ছিল কি হবে?
উনি সবাইকে ঝাড়ফুঁক করে ভালো করেন, কিন্তু ওনার সমস্যা কোনোদিন উনি ভালো করতে পারেন না। তাই আমার ভিডিও দেখে বলেছেন যে তোমার ভিডিওর মধ্যে মাগো সততা আছে, তোমার ভিডিওর মধ্যে বোঝার বিষয় থাকে, তোমার মধ্যে সত্যি মা শিবশ্যামা মা বিরাজমান তোমার মধ্যে, উনি বলেছেন। ওনার অন্তর থেকে উনি ভক্তি করে, উনি হয়তো ওনার মুখ থেকে হয়তো কেউ বলিয়েছে। উনি কিন্তু বড় তান্ত্রিক, ওনার ছবিটা আমি দেখাবো। ওনাকে আমি পারমিশান নিইনি, তাও ওনার পিছন থেকে আমি যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। আজ বুধবার, কালকে অনেক কান্নাকাটি করেছি। বাবা মা মামা বাড়িতে গিয়েছিলো ঢাকুরিয়ায়, কিন্তু আবার রিটার্ন করে চলে এসছেন। শনিবার বা রোববার বাবা মা চলে যাবে পশ্চিম মেদিনীপুর গোপবল্লভপুরের সামনে, সুবর্ণরেখা নদীর সামনে।
ওই আয়নাটা ছিল কোথায়? সে ঠেকি নেই, সে ঠেকি নেই, সে
এটা না,
কোথায়?
এই ঘরে কেউ বসতে পারে না ভক্তরা, শুধু মা এটাকে দু হাতে ঢুকিয়ে ফেলে।
হ্যাঁ
আমাদের সাথী আছে ধরার, এটা পারবে কে ধরতে?
হ্যাঁ হ্যাঁ
ভক্তরা শুনতে পারে না এই ধুনো, কিন্তু মা ধরে ধরে খান। তাহলে এই ফ্যানটা একটু বন্ধ করে দাও, ঘরময় ধোঁয়া, ধুনো ধোঁয়া পাচ্ছে না, এই ফ্যানটা একটু বন্ধ করে দাও। তো উনি যেহেতু ধুনো খান, আমার প্রত্যেক দিন শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন আর সোমবার, বৃহস্পতিবার আমার ধুনো অন্তত চার, হ্যাঁ চারশো লেগে যায়।
হ্যাঁ। সোমবার বৃহস্পতিবারও লাগে নাকি?
মানে ধুনো মা খেয়ে যান, মানে আমার আমার যখন ঘর হয় মা আমার ঘরে ধুনো হয় না, বৃহস্পতিবার না।
বৃহস্পতিবার হয় কি? বৃহস্পতিবার।
শিব শ্যামা, শিব শ্যামা নামটা এবার আমার কি হলো, কোথা থেকে লাগলো এগুলো?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, ওটা চাপা দেওয়া ছিল, বুঝতে পারিনি।
হ্যাঁ
ঠিক আছে, এইভাবে আমাকে চলতে হয় বাবা, সংসারও সামলাতে হয়। ওই জন্যই মা আমাকে এত ভালোবাসেন, শিবশ্যামা মা। আর এই যে কাঁচের প্রদীপটা দেখছো না, এই যে কাঁচের এটা, এটা কালকের করা হয়েছে, নাহলে এইখানেই থাকে, এরকমই চলে, নেবে না প্রদীপ, লিখবে না।
হ্যাঁ ও ও ও
তো এই যে যারা যারা আসে না ভক্তরা, হুড়মুড়ি ওটাকে ছুঁয়ে ফেলছে, ওই জন্য ওটাকে সেফটি করা হয়েছে।
ও ও
এটা আলমারি যে আলমারি যে শোকেস আছে না, ওই শোকেস দিয়ে দাদা ভাই এইগুলো দিয়ে কালকের একটা কি বুদ্ধিঘাটি এটা বলে এরকম থাক।
না ভালো। হ্যাঁ হ্যাঁ
তো এটাকে নজর রাখতে হবে, যখন ইয়ে হয়ে যায়, যে দেখছো কি অবস্থা।
কালিটা লেগে গেছে।
হ্যাঁ, কালিটা লেগে গেছে হাতে পাতে সব।
তো শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি আমার প্রণাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো। আমি প্রত্যেকটা ভিডিও ছাড়ি খুব কষ্ট করে, সংসারের নানান সমস্যা, সংসারে কাজ বাজ, দিন রাত ফোন আসছে, মা বাবারা এখান সেখান থেকে ফোন করছে, মা এটা কী হবে, ওটা কী হবে, এটা কী করব, মা কবে যাব, মা কখন গেলে ঠিক হবে, মা এইভাবে কী করে বাড়িতে পৌঁছাবো, অ্যাড্রেসটা বলো, বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি। সবার ফোন ফোনে আমার রিপ্লাই দিতে হয়। মা দিন রাত সেবা করতে হয়, তোমাদের পুচকে সোনাকেও দেখতে হয়, বা তিনটে সন্তান আমার তাদেরকে দেখতে হয়, সমস্ত কিছু দেখতে হয়। তা আমার কষ্টটা তোমরাও বোঝো, সারাক্ষণটা ফোন করলে হবে না। আজকের বুধবার এই যে একটা বাবা জ্যোতিষী বড় গুণী, উনি সবার ভালো করেন, সবার করেন। ওনার সামনাসামনি মুখটা আমি আনতে চাইছি না, আপনি তোমরা বুঝতেই পারছো। আর আমি ওনার ভিডিওটা ওনার বাইরে থেকে তোলার চেষ্টা করছি, যদি কখনো কাজ দেয় আমার। যারা মানুষের ভালো করে তাদেরই বিপদ হয়। আজ আমাদের তোমাদের শ্যামা মা আমার মধ্যে আসে বলে আজ আমার সমস্যাটা শ্যামা মাই মিটিয়ে দেন। তোমাদের শ্যামা মা আমাকে যা যা দিয়ে গেছেন তোমরা জানো, যারা যারা এসছো মায়ের মন্দিরে, কতজনের কত কী করতে পেরেছি আমি নিজের থেকে। শ্যামা মা যখন ঘরে আসেন সে কথা ছাড়ো, উনি তো ম্যাজিকের মতন কাজ করে দেন। তোমার পুষ্টি, তোমার জন্ম থেকে তুমি কি কি করেছো, কি কি তোমার সমস্যা হয়েছে, পরবর্তীকালে কি হবে, কি করলে ঠিক হবে, হসপিটালে গেলে না মন্দিরে এলে না কোথাও গেলে মা বলে দেন। মা কী টোটকা দেন, সে টোটকাগুলো নিয়ম মেনে মান পালন করতে হয়, সবার কাজ হয়। তো এইটুকুনি। এখন মায়ের পুজো সকালবেলা আমরা দিয়ে দিয়েছি। বাবাই সবে আবার চলে এলো, কালকে খুব কান্নাকাটি করেছিলাম, বাবা কলকাতা থেকে মামা বাড়ি থেকে ঘুরে চলে এসছে। তো বাবা তো বাবাকে তো যেতে হবে, বাবা মাকে আমি তো ধরে রাখলে হবে না, ওখানে।